হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকে আমার ছেলে দুপুরবেলা ঘুমিয়েছিল, পাশে বিড়ালটাও এসছে। দুপুরবেলা কি সুন্দর ঘুমিয়েছে, আর বিড়ালটা কোত্থেকে জানি না চলে এসছে। সে এসেই আমার ছেলের পাশে শুয়ে পড়লো। আমি দেখিও নি সে কখন এসছে, আমি ছেলের পাশেই শুয়েছিলাম তো আমি দেখতে পাইনি। আর ছেলে আমার আজকে দেখো পিটুনি খেয়ে একাই ঘুমিয়ে পড়েছে। অনেক পিটুনি দিয়েছিলাম, খুব দুষ্টুমি করেছিল তো তাই, মানে এত দুষ্টুমি করে বলছি তো, মানে বলার মতো নয়। ও হাতটা এরম করছে না, ও পাশ বালিশ জন্য, পাশ বালিশের জন্য এরম করছে, হাত পা নড়াচ্ছে। এখন আমি ওকে পাশ বালিশটা দিয়ে দিলাম। পাশ বালিশটা দেওয়ার পরে একটু নড়বে না, ওর সবসময় শোয়ার সময় পাশ বালিশ, পাশ বালিশ লাগবে বা পাশে কেউ লাগবে। পাশ বালিশ তো নেই এখন, আমি তার জন্য এই বালিশটাই দিয়ে দিলাম। পাশ বালিশটা আছে ওখানে আমাদের রুমে, আজকে এখানে শুয়েছে হলো এটা মার বিছানায়, এর জন্যই এখানে পাশ বালিশটা নেই। আর শীতকাল না, এখন পাশ বালিশটা রাখি না বেশি একটা বিছানায়। আর দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে একটু বাইরে আসলাম, বাইরে এসে দেখি আমাদের কিউট একটা ভাগ্নে এসছে। এটা হলো আমার ছোট মামাতো বোনের ছেলে, কয়েকদিন আগে হয়েছে ওর জন্ম। দেখো এখনই ও গোলুমোলু হয়ে গেছে, কত সুন্দর। গোলুমোলু বলা যাবে না, স্বাস্থ্য নেই, কিন্তু দেখতে বাচ্চাদের দেখতেই গোলুমোলু লাগে, এমনি থেকে গোলুমোলু লাগে। জানি না কেন জিভটা বারবার বের করছে, জিভে হয়তো ব্যথা পেয়েছে, মানে জিভটা সাদা সাদা একটা ঘা ওই টাইপের হয়ে গিয়েছিলো তো তার জন্য জিভটা বারবার বের করছে। দেখো কীভাবে ও ক্যামেরার দিকে তাকিয়ে আছে, আমি ডাকছিলাম ও কান পেতে শুনছিল। দেখছিলাম আর বারবার মনে হচ্ছিলো আমার ছেলের কথা। আমার ছেলেটাও দু বছর আগে এরকম ছোটো ছিল, দু বছর না সরি আড়াই বছর আগে এরমই ছোটো, এরমই কিউট ছিল, কত না ভালো লাগছিল। মানে এখন ওকে দেখে খুব মনে পড়ছে ছেলে ছোট্টবেলার কথাটা মনে হচ্ছিলো। আবার সেই ছোটোবেলায় যদি চলে আসতো, আবার সেরম কোলে নিয়েই বেড়াতাম। বড় হয়েছে, দুষ্টু হয়েছে, দুষ্টুমি বেড়েছে, ভালো লাগে না, মানে এত দুষ্টু করে ভালো লাগে না। এই জন্য ছোটো বাচ্চা দেখলেই ভালো লাগে, লোকেরটা দেখলে না নিজেরটা আফসোস হয়। মানে লোকের বাচ্চাগুলো এত সুন্দর, এত ভদ্র, আর আমার ছেলেটা কেন এত দুষ্টুমি করে? বাড়িতে ঘরে তো একটুকু থাকে না, জানি না কোথায় ঘুরে, একা একাই কোথায় কোথায় চলে যায়, খুব দুষ্টুমি করে আমার ছেলে। লোকে বলে যে এখন সহ্য কর, বড় হলে তোর ছেলে খুব শান্ত হয়ে যাবে। এর জন্য অপেক্ষায় আছি দেখি কবে শান্ত হয় ছেলে। দুষ্টুমিটাও মেনে নিচ্ছি, কী করবো বলো, মানতে হবে, ছেলে আমার ফেলা তো যাবে না, যেহেতু ভগবান দিয়েছে, ভগবানের দান এটা, মানে আমার কর্তব্য পালন করতে হবে। মা হয়েছে কোন কারণে, একটু তো সহ্য করতে হবেই। আমাদের যেমন আমাদের বাবা মা বড় করেছে অনেক কষ্ট করে, আমরাও এরকমই ছিলাম ছোট্টবেলায়। সবার ছোটোবেলাতে সবাই ভুলে যায়, ছোটোবেলা ভুলে গিয়ে এখন আমরা নিজেদের ভাবছি খুব মহান, কিন্তু না, আমরাও এরকম ছিলাম। ভগবানের কর্তব্য মা বাবা করেছে, এখন তো আমাদের করতে হবে ভগবানের কর্তব্য। বাচ্চা কাচ্চা হলো ভগবানের দান, ভগবানের সমান। তারপর বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে আমরা চলে এসেছিলাম এখানে কুল খেতে। আমি আর আমার ভাগ্নি দুজনে মিলে কুল ছিঁড়তে এসেছিলাম। এর আগের দিনও এসেছিলাম, গাছে এত কুল দেখেছিলাম, তার জন্য দ্বিতীয় দিন আবার আসলাম। এত সুন্দর কুল ধরেছে না, দেখেই মনটা ভরে যায়, আর এত টেস্টি। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না ঠিক কুলটা কতটা পেকেছে, আসলে কিন্তু কুলটা পেকেছে। এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে যে কাঁচা কাঁচা রয়েছে, কিন্তু কাঁচা নেই, সত্যিকারে পেকেছে, অনেকটাই পেকেছিল। কিন্তু তোমাদের কাছে কীরকম লাগবে আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেকের কাছে খারাপ লাগে যে টক খেতে পারে না, কিন্তু আমি তো টক খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। এর জন্য আমি আর আমার ভাগ্নি দুজনে মিলে চলে এসেছিলাম। দেখো কত সুন্দর কালার, এখানে হালকা হালকা বোঝা যাচ্ছিলো।
কিন্তু ক্যামেরাটা দূরে নিলেই মনে হয় যে কুলটা কাঁচা, কিন্তু কাঁচা নয়। আর পাতার জন্য না কুলটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু এমনি থেকে পাতা দেখা যায় না, কুলই দেখা যায় ক্যামেরাতে, পাতাটাই বড় দেখা যাচ্ছে। আর বিশেষ করে আমার মোবাইলের ক্যামেরাটাই ভালো না, এর জন্যই খারাপ দেখা যায়। এখানে আমার ভাগ্নি কুল তুলে তো দেখো হাত ভরে ফেলেছে। আর দেখো নিচেও এত পরিমাণে কুল পড়ে আছে, কেউ নেই। আমরা যখন ছোট ছিলাম কুল টুকাতাম, এখন তো কুল টুকানোর লোকই নেই। আমরা কুল টুকিয়ে টুকিয়ে খেতাম, এখন কে টুকিয়ে খাবে বলো? আমরা ছোট্টবেলায় কুল, জলপাই, তেঁতুল কোথায় কি আছে আমরা টুকিয়ে টুকিয়ে খেতাম। এটা হলো বিকেলের আমাদের গ্রাম্য পরিবেশ, এত সুন্দর লাগছিল দেখতে, আমার তো খুব ভালোই লাগছিল। দেখো সূর্যটা অস্ত যাচ্ছিলো প্রায়, খুব সুন্দর দেখাচ্ছিল দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিলো আর একটু থেকে যাই, কিন্তু কী করবো বলো, এখানে কি আর থাকা যাবে? রাত কাটানো যাবে? রাত কাটানো যাবে না। আর দেখো আমার ভাগ্নি ওইদিকে দেখছিলো, আবার কুলটাও দেখাচ্ছিলো। এখানে একটা পচা কুল আছে, সেটাকে আমি উল্টে দিলাম, কিন্তু ও বলছিল না না মাসি এটা পচা না, এটা নষ্ট না, এটা পোকা খেয়েছে, এটা কোনো নষ্ট না। কিন্তু বলো পোকা খাওয়া ফুল কুলকে নষ্ট বলে না কি বলে বলো তো? জানি না কেন ও ওর মুখটা বারবার হাইড করে রাখে, ওর মুখটা ও ক্যামেরার সামনে আনতেই চায় না, এর জন্য ও মুখটা সাইড ঘুরিয়ে রাখে। ওইভাবে ভিডিও করছিলাম, কী করবো বলো, আমি মানে আমার ক্যামেরা ধরার লোক নেই, তার জন্য নিজের মুখটা তো আনতে পারি না, তার জন্যই ওর মুখটাই দেখাচ্ছিলাম হাইড, তাও হাইড করে। তারপর বাড়িতে এসেছিলাম কুলটুল নিয়ে, বাড়িতে এসে দেখি এখানে এত আন্ডা বাচ্চার হাট বসেছে না, প্রচুর আন্ডা বাচ্চা, মানে প্রচুর বাচ্চা কাচ্চা এখানে। ওই যে ছোটো ভাগনাটা দেখলাম, ছোটো ভাগনাটা দেখো এখানে, এটা একটা ভাস্তা, এই দেখো আরেকটা গোলুমলু মেয়ে, কত সুন্দর কিউট লাগছে, মানে অন্য দিনের তুলনায় আজকে ওকে বেশি কিউট লাগছে। ওর নাম হলো মিষ্টি, আমি ওকে ডাকি মিষ্টি মনি করে, খুব সুন্দর দেখাচ্ছে। আর এখানে দেখো ভাস্তাটা এত সুন্দর ভাস্তাটা লাগছে না, খুব সুন্দর কিউট কিউট, একটু লজ্জাও পাচ্ছে, একটু একটু লজ্জা পাচ্ছে। দেখো আমি গাল টিপছি আর ও লজ্জা পাচ্ছে, আমি গাল টিপছি ও লজ্জা পাচ্ছে, কিরম যে করছিল, ও খুব লজ্জা পাচ্ছিল, কিন্তু খুব কিউট, খুব গোলুমোলু এ দেখতে। বাচ্চাদের গাল টিপতে বেশ ভালোই লাগে, প্রায় সবারই ভালো লাগে বাচ্চাদের গাল টিপতে, এমন লোক নেই যে ভালোবাসে না, সবারই ভালো লাগে। দেখো ওর গাল টিপছিলাম আর ওর মা এত সুন্দর মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছিল না, ওর মার হাসিটা দেখে আমার মনটা ভরে যাচ্ছিলো, খুব সুন্দর হাসি দিচ্ছিল, দেখো খুব হাসছিল ওর মা। আর এদিকে দেখো ভাইপোটা মানে আমার ভাস্তাটার নাম হলো অনি। অনি দেখো এমন হাসি দিচ্ছে না, সেই সেই ক্যামেরাতে এসে, মানে ও ভিডিওর জন্য এক্সপার্ট, ওর মাও ভিডিও করে ওকে এক্সপার্ট। আর এদিকে দেখো আর ওগুলো কি হাসছে, একজন তো লিপস্টিক দিয়ে খুব হাসি দিচ্ছে। আর এই কিউটিটা, এই কিউটিটা সাইডে দাঁড়িয়ে আছে, দেখো কত বাচ্চা কাচ্চা, কত সুন্দর লাগছে এদেরকে দেখতে। আমার ছেলেও আছে, আমার ছেলে একটু দূরে বসে আছে, তার জন্য দেখাচ্ছি না, আগে ওদেরকেই দেখিনি, তারপর আমার ছেলেকে দেখাবো। আর এদিকে দেখো এই যে মামাতো বোনটার এর বাচ্চা হয়েছে, আর ও তো ভয়ে মানে হাতটাই সরিয়ে দিয়েছিল, মানে লজ্জা লাগছিল ওর ভিডিও করছিলাম বলে। আর এই যে দেখো আমার ছেলে, আমার ছেলে ঘুম থেকে উঠে মহারাজ হয়ে গিয়েছে। ও না সোয়েটার পরতে চাইছে না, তার জন্য মা ওকে এখানে নিয়ে আসলো। অনেক বাচ্চাদের দেখেছে তো ও সোয়েটার পরে, সব বাচ্চারাই প্রায় সোয়েটার পরে আছে, কিন্তু আমার ছেলে পরেনি, এর জন্য ওকে নিয়ে এসছে যাতে সোয়েটারটা পরে নেয়। কিন্তু ও সোয়েটারটা শেষমেশ পরলো না, কিন্তু অনেকটা পরে পরেছে। আমি একটু বকা দিয়েছিলাম, তারপর পরেছিল। এত কথা শোনে না, এত দুষ্টুমি করে। আর দেখো মিষ্টিমণি কি সুন্দর, দেখো ঘরের খুঁটির উপরে বসে আছে। ওর আমি ভিডিও ওপেন করেছিলাম বলে ওই ওর মার কাছে চলে গিয়েছিল, আগে খুব সুন্দর করে বসেছিল। তারপর সন্ধ্যার সময় চলে এসেছিলো ছেলে আমার ফার্মে, দেখো মাসিদের ফার্মে চলে এসেছিলো। ওর পিছন পিছন আমিও চলে আসলাম। ছেলে বলেছি না আমার খুব দুষ্টুমি করে, তার জন্য ওর সঙ্গে আমিও এসেছিলাম। সোয়েটার টুয়েটার খুলে বডি বিল্ডার হয়েও ফার্মে চলে এসেছিলো।
তারপর সোয়েটার পরে দিয়েছিলাম একটা জোর করে, তাও কোনো রকম পরেছে কিনা সেটা বলতে পারলাম না, ঠিক মনে নেই, এখন ভিডিওতে দেখা যাবে। হ্যাঁ নেই নেই সোয়েটার নেই, সোয়েটার ছাড়াই চলে এসছে। দেখো খুব দুষ্টুমি করে আমার ছেলে, তোমাদের বলেছি না। ওই দেখো ঘুম থেকে উঠে দুষ্টুমি করতে করতে ফার্মে চলে এসছে। ফার্মে এসে ছোটো ছোটো মুরগির বাচ্চা, দুই দিনের বাচ্চাকে ও ধরছে, এইভাবে টিপে টিপে ধরছে। মানে আমাকে বকছিল পাশ থেকে আমার ভাগ্নে যে মাসি ও মেরে ফেলবে মেরে ফেলবে, কিন্তু কী করবো বলো, ও কথা শুনবেই না, ও কারো কথাই মানে না। এদিকে আবার আমিও ধরছিলাম, আমিও দেখছিলাম, আমারও দেখতে বেশ ভালোই লাগছিলো মুরগিদের। ছোটো ছোটো বাচ্চাদের দেখতে ভালোই লাগে, মুরগির বাচ্চাই হোক সে মানুষের বাচ্চাই হোক, সবাইকে দেখতে ভালো লাগে। ছোট্টবেলায় কতই না সুন্দর দেখা যায়, দেখো কত কিউট একটা বাচ্চা, মানে প্রতিটা বাচ্চাই কিউট কিউট, একদম পুরো কিউটের ডিব্বা, খুব সুন্দর লাগছিলো। আমি ধরেছিলাম বলে ওরা চিৎকার করছিলো, তবু চিৎকার করলে ওরা ভয় পায় না, ওরা মানুষের সাথে থাকে না, মানে মানুষ মানুষকে ভয় পায় না। আর এখানে আমার ভাগ্নে দাঁড়িয়েছিল, আমার ভাগ্নে বলছিল মাসি মরে যাবে মরে যাবে, এর জন্য ওকে একটু দেখালাম, ও লজ্জা পেয়ে ক্যামেরার আড়ালে চলে গেল। কিন্তু আমি তো টিপছিলাম, আমি কারো কথাই শুনবো না, বাচ্চাদের আমি টিপছি, মানুষের বাচ্চাকেও টিপি, মুরগির বাচ্চাকেও টিপি, খুব ভালো লাগে। দেখো তো কত সুন্দর এক একটা বাচ্চা, খুব সুন্দর লাগছে। এক জায়গায় জমাট বেঁধে আছে, এটা আমি হাত দিচ্ছি কিন্তু সরছে না। গরমকাল হলে সরে যেত, শীতকাল তো ঠান্ডা লাগে গায়ে, তার জন্যই সরছে না। এক জায়গায় ওরা জমাট বেঁধে আছে, কী করবে বলো। খুব সুন্দর, দেখো কত সুন্দর লাগছে দেখতে, চোখগুলোও যেমন সুন্দর দেখতে, পুরো মুখটাও সুন্দর, মানে ফেসটা দেখো চঞ্চু, ওদের ঠোঁটগুলো তাও সুন্দর দেখতে। কয়েকদিনে এরা অনেকটা বড় হয়ে যাবে, মানে এদের খাবারটাতে অনেক প্রোটিন আছে, এদেরকে অনেক প্রোটিন প্রোটিন খাবার খাওয়ানো হয় তো এরা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে অনেকটা বেড়ে যায়, অনেক সুন্দর হয়ে যায়, বেড়ে অনেক বড় হয়ে যায়, খুব সুন্দর দেখাচ্ছে। দেখো চারটা বোরিংয়েই পুরো বোরিং জুড়েই মুরগি, আর এত সুন্দর করে ছোটো ছোটো করে লাইটগুলো ঝুলিয়ে মানে ঝুলিয়ে দিয়েছে না, মানে খাটো খাটো করে নিচু নিচু করে, খুব ভালো লাগছিল আরও দেখতে। এই দেখো আমরা সবাই চলে যাচ্ছিলাম, আমার ছেলে দৌড়ে চলে আসছিলো, ওকে বলছিলাম চলে চল চল চলে যাই চলে যাই, না হয় হাও আসবে, হাও মানে ভূত, ও ভূতকে হাও বলে, হাও আসবে চলে যাই, এর জন্য ও দৌড়ে বের হচ্ছিলো, কিন্তু না ও ভয় পাচ্ছিলো না কাউকে, তার জন্য আমি বকা দিচ্ছিলাম অনেক, তার জন্যই বেরিয়ে গিয়েছিল। প্রায় অনেকটাই অন্ধকার হয়ে গেছে, তার জন্যই এখন বাড়িতে যেতে হবে, বাড়িতে গিয়ে সন্ধ্যা লাগাতে হবে আর ছেলেকে ঠান্ডার পোশাক পরাতে হবে। আর এদিকে আমার ভাগ্নে দেখো কি সুন্দর নাচ করছিল, ওকে আমি বলছিলাম কি ব্যাপার এত নাচছিস কেন, তার জন্য নাচ বন্ধ করে দিল। আর দেখো এই যে আমার ভাইস্তা, আমার ভাইস্তা তো ক্যামেরা দেখলেই ও লুকিয়ে যায়, জানি না কেন ও খুব লজ্জা পায়, ক্যামেরাটা যেই দেখলো ওই ওর ঠাম্মার পিছনে লুকিয়ে গেল। আর ওই যে দেখো খ্যারের মাচার উপরে ওখানে আমাদের হিরো মানে বডি বিল্ডার কুকুরটা বসে আছে একটা মুরগি নিয়ে। এই কুকুরটা এখানে থাকে, আর পেছনে আছে দেখতে পাবে, এখনই দেখতে পাবে ওর বাচ্চা কাচ্চা আছে এখানে পেছনে। খুব সুন্দর লাগছিল ওদেরকে দেখতে, মানে খুব মানে বাচ্চা কাচ্চা বলতেই সুন্দর। দেখো ওই ওই কুকুরটা তো কালো কালার, বেশি আসছিল না ক্যামেরাতে, এদেরকে দেখো, এদেরকে ঝকঝকা দেখাচ্ছে, পুরো পরিষ্কার লাগছে। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে প্লিজ জানিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি, পরবর্তী ব্লগের জন্য চোখ রাখো আমার পেজে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব প্লিজ করে দিও প্লিজ। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, শুভ কামনা করি তোমাদের সুস্থতার জন্য। তো টাটা, পরবর্তী ব্লগ দেখতে থাকো, টাটা।